কিলটা কেউ চুরি করে না, আমি সম্পূর্ণ ড্যামেজ দিচ্ছি, আমি কেউ চুরি করে না। হ্যাঁ নকস ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও, কিল ক্লিয়ার দাও। ওকে আসো আসো, জুন থেকে এক নাম্বার চলে আসো, চলে আসো।
একজন লাইভ এই জায়গায় তিরিশ জন।
জুন এইটুক জুনে তিরিশ জন লাইফ, একত্রিশ জন। হুম ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও, উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে। কি রে ভাই চুরি করছে কি? কিলটা চুরি করলো কে?
চুরি করলো
তোরা মানুষ হইলি না রে। কিল চুরি, কিল পাই না, কিল চুরি করে।
ওই দেখা যায় ঘরের ভিতরে, ঘরের ভিতরে,
আর দেখো দেখো আমি ভিতরে ঢুকবো বুঝছো, আর বিরক্ত বানাও, ফায়ার মাইরে বিরক্ত বানাও, ভিতরে ঢুকি।
ঘরের ভিতরে, ঘরের ভিতরে। দৌড় মেসেজ দেয়, মেসেজ দিলে আমার মোবাইলটাই লেগে। খাবার দিতে দেয় না।
দেখো কই কই এনিমি, কিছু ঘর থেকে বাইরে এসে,
ঘরে
ঘরের ভিতরে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে, এই দেওয়ালের পাশে, দেওয়ালের পাশে, টাওয়ারের পাশে আর কি। দেখো
এক নাম্বার ক্লিয়ার হয়ে গেছে।
এনিমি আছে ওদিকে। গাইজ যারা ভিডিওটা দেখছিলেন, দেখতে আছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, আর লাইকটা করে দিন, আর কমেন্ট করে জানাবেন যে আপনারা সিএস খেলতে ভালোবাসেন নাকি বিআর।
আসো আসো আসো। গাইস, যারা নতুন চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন।
আমি তো সিএসই খেলি, বিআর কম খেলি সব থেকে। সারাদিন সিএস খেলি, বিআর খেলি না তো। আর এখন আছে র্যান্ডম র্যান্ডম প্লেয়ারের সাথে বিআর খেলতে ঢুকছি।
সাবস্ক্রাইব করে আমার কাছে আপনাদের ভালোবাসায় আমি ভিডিও বানানোর সুযোগ পাই। কে এইমাত্র তিরিশ জন ছিল, ষোলো জন কিলটি নেয় কে?
তাড়াতাড়ি এত ফাস্ট মরতে আছে এনিমি, দূরও ম্যাচে যায় বারবার।
কিলটি নিতে আছে কে?
কিলগুলো পায় কে? ম্যাচে হ্যাকার ট্যাকার পড়লো নাকি?
এনিমি কমতে আছে একবার হুশ করে তেরো জন হয়ে গেছে।
কি রে ভাই মরে না কা? দূর
এত তো রেঞ্জ পায় না।
বারো জনের লাইফ আছে, বারো জন বই আসবে, মেসেজই বই আসবে।
ঘরের ভিতরে আসো, ঘরের ভিতরে, ঘরের ভিতরে,
ঘরের ভিতরে আসো, ঘরের ভিতরে আসো, ক্যাম্প করবো, ক্যাম্প করবো, ক্যাম্প করবো, ঘরের ভিতরে আসো।
ঘরের ভিতরে না আসলে দিয়েছি।
যে চারজনের চারদিকে ক্যাম্প করলো,
ঘরের ভিতরে আসলে বইয়ে আসবে একশো পার্সেন্ট। এটা ট্রিক। এখন যাইতে হবে ঘরের উপরে। এই দেখো, এই এই ঘরের উপরে যাইয়া সব কিল নেব আমি।
এবার এখানে বসে
এই এখান বসে বইয়ে আসবে, এটা ট্রিক, ট্রিক খাটাতে হবে।
কি আসবে।
তালহাবাইয়ের মতো ট্রিক খাটিয়ে এনিমি মারতে হবে।
আরে বলছি ঘরের ভিতরে আসো, ঘরের ভিতরে,
টাওয়ারের পিছনে একটা আছে,
ঘরের ভিতরে আসো।
দেখো দেখো।
দেখো
যারা এখনো লাইকটা করেন না লাইকটা করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেন না নতুন চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন দয়া করে, নতুন চ্যানেল একেবারে।
ভাই, ভিডিওটা যারা দেখতেছেন সাবস্ক্রাইব।
আপনারা সাবস্ক্রাইব আর লাইক করলে আমি ভিডিও বানাইতে উৎসাহ পাই, আপনাদের ভালোবাসায় ভিডিও বানাইতে।
আসতেছে, বাইরে বাইরে বাইরে
এই এনিমি একেবারে ফুল ড্যামেজ ছিল জোনে, সামান্য ড্যামেজই মরে গেছে, নক হয়ে গেছে।
স্কোয়াডের লাস্ট
লাস্ট প্লেয়ার ছিল। এ মরে না কে? এত মারলাম মরে না কা?
মরে।
মর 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 মর, সব ভাড়াই ফেলবো।
কত স্পিড দরকার, কত
নামবো কি নামবো না? নামি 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 না নামলে হইব না।
কত স্পিড দরকার।
গেল কই গেল কই গেল কই? ওই দূর গুলো দেখে ফেলাইছে, প্যাক করছে।
এই তোমরা এদিকে আসো, এদিকে আসো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো,
এই সাইডে আসো, এই সাইডে আসো, পিছন দিয়ে আসো। গ্রেনেডে কোনো ড্যামেজ নিল না, এই গুলোটাই এখানে মারলো কি ভিতরে।
নিচে নামো, নিচে নামো।
আটজন আছে, আটজন। এ নক হয়ে যায় বারবার।
Triple kill.
কেরা? ও দুই স্কোয়াডে দুইটা। মারো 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 মারো। ওকে, ফুল ড্যামেজ ছিল।
Team Wipeout.
ল ল, বুই আসবে তো, ইজি বুই আসবে।
তিনজন লাইফ আর একজন আছে নি, আমরা দুইজন আর একজন আছে। ওই সাইড দিয়ে যাও, ওই সাইড দিয়ে যাও। এই সামনে নেই, সামনে ব্যাক করছে, মারো মারো মারো, ব্যাক করে না, মারো, নক।
Team Wipeout.